আসসালামু আলাইকুম guys, welcome back to my another video. So আজকে আমরা এসেছি আমাদের ওভারসিজ ক্যাম্পাসে। আর ওভারসিজ ক্যাম্পাস মানে হলো ইয়াংজু ইউনিভার্সিটির প্রাণকেন্দ্র। এখানে আমি আর আমার কিছু বন্ধুরা একসঙ্গে এসেছিলাম, একটা কাজ ছিল আমাদের। সো এখানে এসেই বিল্ডিংটা দেখেই মনে পড়লো যে একটা ভিডিও না বানালেই নয়। সো এই পাশে যেটা দেখতে পাচ্ছেন এটা হলো আমাদের ওভারসিজের লাইব্রেরি, আর এইটা হলো the great overseas. আর এখানে গ্রেট বলার কারণ হলো আমাদের ইয়াংজু ইউনিভার্সিটির প্রাণকেন্দ্র এটা। এই ওভারসিজ থেকেই আমাদের ইয়াংজু ইউনিভার্সিটি পরিচালনা করা হয়। সো চলুন দেখা যাক আজকে আমাদের ওভারসিজ ক্যাম্পাস। আর এইটা হলো লাইব্রেরি ইন্টেরিয়র পার্ট। এখানে সব কিছু ছিল অনেক গোছালো। আর এক পাশে ছিল দুইটা খাবারের দোকান, এক পাশে ছিল একটা স্ন্যাক্সের দোকান, আর এক পাশে ছিল একটা কফি শপ। দোকানের পরিবেশ এত সুন্দর ছিল, দেখেই মনে হলো গিয়ে দেখি কি কি আছে ভেতরে। আর গিয়ে দেখতে পারলাম অনেক ডিলিশিয়াস ফুড আছে, অনেক সুন্দর সুন্দর বিস্কিট আছে, জুস ছিল, অনেকগুলো ফাস্টফুড ছিল এখানে। জানি না এসব হালাল না হারাম, তো এই জন্য আর খাওয়া হয় নাই। অনেক সুন্দর সুন্দর টেস্টি হয়তো বা হবে কেক ছিল। আর তার ঠিক বিপরীত পাশে ছিল একটা কফি শপ। আর লাইব্রেরির ভিতরের দিকে আসতে এখানে বসার জন্য সুন্দর ব্যবস্থা ছিল। আর এই যে আমাদের বাঙালি দেখেই বসে পড়ছে আর হাই হ্যালো করতে শুরু করছে।
দেন আমরা লিফট দিয়ে উপরে আসলাম, আর উপরে আসতে দেখলাম লাইব্রেরির ঠিক সামনে কতগুলো শেলফ রাখা আছে, যেখানে আপনার অপ্রয়োজনীয় জিনিস যেটা লাইব্রেরিতে প্রয়োজন না সেটা এখানে রেখে আপনি সুন্দরভাবে এই লাইব্রেরিতে গিয়ে বসতে পারবেন। আর এখানে সিসিটিভি দিয়ে চারিদিক নিয়ন্ত্রিত, সো কোনো রিস্ক নেই। আর সবাই দেখেন সুন্দরভাবে শেলফে সব জিনিসপত্র রেখে গেছে। ভিতরে ঢুকতে দেখলাম একটা বিশাল বড় লাইব্রেরি, যা দেখে অনেক ভালো লাগলো। আর এখানে ছিল অনেকগুলো বই, অনেকগুলো বুক শেলফ। সো এখান থেকে ঘুরে আমরা যাই যে কাজে আমরা এসেছিলাম তার জন্য।
After six months we got our green card.
সামনে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন এটা ওভারসিসের অডিটোরিয়াম রুম। এখানে বড় বড় যেগুলো ফাংশন হয় আমাদের ইউনিভার্সিটি সবগুলো এখানেই হয়। আর আপনাদের যেটা গ্রিন কার্ড বলে দেখানো হয়েছে এটা আসলে কোনো গ্রিন কার্ড না, কারণ সবাই জানে চায়নাতে কোনো প্রকার গ্রিন কার্ড দেওয়া হয় না। এটা আসলে ছিল আমাদের স্টুডেন্ট বুক, যেটা আমাদের ছোটোখাটো যে কোনো প্রয়োজনে কাজে দেয়। আর এইটা আমাদের স্কলারশিপের একটা প্রমাণও বলতে পারেন। তো আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে আবার কোনো নতুন ব্লগে। ততদিন আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।